হ্যালো এভরিওয়ান, আমি শুভেচ্ছা। আমার ভাই অভিনন্দনে দুর্গাপুজোয় কটা জামা হলো, কি কি জামা হলো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এখানে ফার্স্টে একটা সাদা কালারের জামা এবং প্যান্ট একসঙ্গে। এখানে আরও একটা ওর এইরকম অনেকগুলো জামা হয়েছে। এই জামাগুলো অনলাইনে এসছে, তিনটে জামা একসঙ্গে সেট। এই জামাটার সঙ্গে আমি পছন্দ করে এই জুতোটা কিনেছি। জুতোটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও একটা এখানে জামা, এর প্যান্ট নেই, তো ওর ধুতি, এটা ধুতি পাঞ্জাবি,
এটা বাবা দিয়েছে।
এটা বাবা ওকে কিনে দিয়েছে। এখানে শীতকালে একটা জামা, তারপর এর সঙ্গে এই প্যান্টটা, এর জামার সঙ্গে প্যান্ট নেই। ও না না, এই প্যান্টটা। এরপর এই জামাটা, এটা খুব সুন্দর দেখতে। এরপর এই জামাটা, তারপর এই জামাটা, তারপর এই জামাটা, এটা খুবই সুন্দর দেখতে। একটা কাঁধে বোতাম দেয়া সিংহের ড্রেস, এটা বাবা দিয়েছে। বাবা আরো অনেকগুলো জামা দিয়েছে, আমি আলাদা করে আর বললাম না। তো এখানে পুতুল পুতুল জামা প্যান্ট আছে। এরপর আরো একটা, ওই এত জামা কবে পরবে সেটা আমরা ডিসাইড করে উঠতে পারছি না। এই জামাটার সঙ্গে এই প্যান্টটা, তারপর আরও একটা, আবার কাঁধে বোতাম দেয়া একটা। এরপর এখানে আরো বাক্সের জামা আছে। তো এই হলো জামাটা তার, আর তার প্যান্টটা। আর ইয়েলো কালারের একটা জামা এবং প্যান্ট। ওর কাঁধে বোতাম দেয়া অনেকগুলোই জামা হয়েছে মোটামুটি। তো এইখানে একটা জামা আছে, এটা আর একটা জামা আর তার প্যান্ট। তো সব জামা দেখানো হয়ে গেছে। কটা জামা হয়েছে তোমরা কি গুনেছো? গুনে থাকলে কমেন্টে জানাও।